কেউ কেউ এখন বলছেন 5ই আগস্ট চাইলে আপনাদের নেতা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পারতেন। আরে ভাই, একটা কথা কেন বুঝেন না, আপনার নেতারা এখনো দেশেই আসার নিরাপত্তা বোধ করেন না, তারা রাষ্ট্র ক্ষমতা কিভাবে গ্রহণ করবেন? তারা আপনাদের দলের কাছ থেকে এখনো নিরাপত্তা চাচ্ছেন, তারা বুলেট প্রুফ গাড়ি চাচ্ছেন। আমরা মনে করি বাংলাদেশের 18 কোটি মানুষকে নিরাপত্তা দিয়ে জামাত ইসলামী গুলির মুখে দাঁড়াবে।
ফ্যাসিবাদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা, মাসুদ ভাইয়ের মার্কা।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এখন সুশাসনের জন্য আমরা যারা কাজ করছি, আমরা শুধু বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করি নাই, আমাদের পশ্চিমা বিশ্ব যারা একসময় ইসলামকে ভয় পেতেন বলে তুলে ধরা হতো, তারাও আজকে 5টি কারণে দেশের ইসলামপন্থীদেরকে যেহেতু পছন্দ করেছেন, ইসলাম এদেশে বিজয় হবেই। যেই 5টা কারণে তারা পছন্দ করেছেন তার মধ্যে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন এই জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যারা চেয়ারম্যান, এক্সিকিউটিভ ডাইরেক্টর, আমার মিজান ভাই, আমার ভাই একটু আগে কথা বলেছেন, সবাই তারা চায় দুর্নীতিমুক্ত। কারণ এই 5টা ছাগল, এই 10টা ছাগল দিয়ে গেলেন, নেতাদের হাতে তুলবেন, ওনাদেরকে 200 টাকা দিয়ে ছাগলটা বিক্রি করে খাইয়ে ফেলবে। এই ঘটনা বাউফলে নাই? কি যে বলেন। কয় মাসুদ ভাই, ভিডিওতে দেখলাম একজনকে একটা অটোরিকশা দেওয়া হয়েছে, উনি পাইছিল, পরে নেতা ওটা বিক্রি করে ওনারে 200 টাকা দিয়া 500 টাকা দিয়া ওই অটোরিকশা উনি নিয়ে গেছে। বলছে যে ওইটা তো আপনি দেখানোর জন্য দিছি, ওইটা কি তোমারে দিছি নাকি? এত বড় মজলুম, এত বড় জালিম আছে না নাই এই সমাজে? সুতরাং ওনারা চায় দুর্নীতিমুক্ত। আপনারা কি দুর্নীতিমুক্ত একটা বাউফল দিতে পারবেন ইনশাআল্লাহ? দুর্নীতিমুক্ত একটা নেতৃত্ব বাউফল থেকে আগামী দিনে সংসদে পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ? সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব বাউফলে কি পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ? 3 নাম্বার, জুমার নামাজের সময় চলে আসতেছে। আমি আপনাদেরকে তৃতীয় যে কথাটা বলতে চাই ভাইয়েরা, সেটা হলো সুষম বন্টন। কি বন্টন? জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটা গুরুত্বপূর্ণ টার্গেট আছে, সুষম বন্টন। সুষম বন্টন মানে হচ্ছে দলীয়করণ। কি করণ? দলীয়করণ, স্বজনপ্রীতি। ভাই যদি পাওয়ার যোগ্য না হয় তাও পাবে, পাওয়ার যোগ্য না হলেও পাবে। বোন পাবে, খালা পাবে, চাচি পাবে। আচ্ছা, খালা চাচি কেউ পাবেন, আমার দলের কর্মী হইলে পাবে, না হলে পাবে না। এটার নাম হলো সুষম বন্টন। ঠিক আছে তো? ইনশাল্লাহ এদেশে আগামী দিনে এমন একটা সংসদ, এমন সংসদ সদস্য, এমন জনপ্রতিনিধি তৈরি হবে যারা নিজেদেরকে বঞ্চিত করে হলেও আমরা আমাদের পকেটের টাকা দিয়ে অন্যের অধিকার সংরক্ষণ করার দায়িত্ব বাউফলে গ্রহণ করবে।
বাউফল এই ওয়েলফেয়ার ফাউন্ডেশন, জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন সুষম বন্টন চায়। তাহলে 1 নম্বর বললাম সুশাসন, 2 নম্বর বললাম দুর্নীতি মুক্ত, 3 নম্বর বললাম সুষম বন্টন, যারা পাবে তাদের ন্যায় বিচার করা, জাস্টিস, ইনসাফ করা। আমাদের 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান জাস্টিসের স্লোগান দেওয়া হয়েছে। তারা কি চেয়েছে? দুর্নীতি না we want justice চেয়েছে? We want justice. 4 নম্বর আমরা বলছি জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একটা গুরুত্বপূর্ণ জিনিস চাই, সেটা হলো জাকাত এইরকম ব্যক্তিগতভাবে প্রাতিষ্ঠানিকভাবে দিয়ে দিয়ে শেষ পর্যন্ত সফল হওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় জাকাতকে প্রাতিষ্ঠানিক রূপ না দেওয়া হবে। জাকাতকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হবে তো দূরের কথা, মানুষের ট্যাক্স খাইয়া শেষ করে লাইতেছে, ট্যাক্সের টাকা দিয়ে নিজেরা গাড়ি বাড়ি করে প্লট ভাগ করে নিয়ে চলে যাইতেছে। আর বাংলাদেশে একটা ইসলামপন্থী দলের একজন নেতা ঘোষণা করেছেন, আমাদেরকে যদি জনগণ ভোট দিয়ে এই দেশের আমানতদারিতার দায়িত্ব দেয়, আমরা এরকম ট্যাক্স ফ্রি গাড়ি গ্রহণ করব না, আমরা প্লট গ্রহণ করব না, আমরা ফ্ল্যাট গ্রহণ করব না, বরং ওই টাকা আমরা দেশের কোষাগারে দিয়ে দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব। এই জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমি আশা করি সেরকম একটা রাষ্ট্র তারা দেখতে চায়। এরকম একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য বাউফল থেকে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, বাউফল থেকে সরকারের প্লট নেবে না, বাউফল থেকে সরকারের ফ্ল্যাট বরাদ্দ নেবে না, এরকম একজন জনপ্রতিনিধি আজকের এই জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে আপনারা দেখান যে আমরা এরকম একজন নেতা এবার সংসদে উপহার দেব। দেখে পারবেন ইনশাল্লাহ? সবাই পারবেন ইনশাল্লাহ? যদি পারেন, আমি আশ্বস্ত করছি এই জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ডক্টর আশরাফ ভাই আমার খুব শ্রদ্ধার মানুষ, আলামিন ফয়েজি আপনার এলাকার বাউফলের কৃতি সন্তান, আশা করি এই 10টা ছাগল 1000 ছাগলে পরিণত হবে। ওনারা শুধু ছাগল দেবেন না, ওনারা গরুও দেবেন, ওনারা হাঁস মুরগিও দেবেন, ওনারা মা আমাদের ফার্মও দেবেন। ওনারা শুধু এগুলো দেবেন না, ওনারা পুরো জাকাত ব্যবস্থাপনা দিয়ে বাউফলকে গোটা বাংলাদেশের মধ্যে উন্নত আধুনিক মডেল বাউফল করার জন্য যা করা দরকার জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমাদের পাশে থাকবে।
আমরা দুটো বিষয়ে একমত হয়ে কাজ করতে চাই সবাই মিলে। সেটি হচ্ছে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেন আমরা যেই আমরা আসি না কেন, যারাই দায়িত্বে থাকুক না কেন, তিনি মেম্বার হন, তিনি চেয়ারম্যান হন, তিনি উপজেলা চেয়ারম্যান হন, উপজেলা ভাইস চেয়ারম্যান হন, মেয়র হন, এমপি হন, আমরা যেন আমাদের প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ না করি। প্রতিষ্ঠানগুলো হবে শিক্ষার প্রাণকেন্দ্র, এখানে শিক্ষার বিচরণ হবে, এখানে শিক্ষার উন্নয়ন ঘটবে। সেটার জন্য আমাদের যা করা দরকার সেই কাজগুলো আমরা সবাই মিলে পরিচালনা করলেই কেবলমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে বরকত হবে।
আমরা লক্ষ্য করেছি বিগত বছরগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনায় শিক্ষকদের ভূমিকা যত না ছিল, তার চেয়ে রাজনীতিবিদরা এখানে বেশি মাথা ঘামাতেন বিদায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মান যে পর্যায়ে পৌঁছলে ভালো হতো সেই পর্যায়ে আমরা পৌঁছাতে পারি নাই। আমি আশা করব যে আমরা যে যে দল করি, যে যে রাজনীতি করি না কেন, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সবাই মিলে কাজ করতে চাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আমি দ্বিতীয় অনুরোধ করতে চাই, আমাদের শিক্ষার্থীরা আমাদের সন্তান তুল্য, তাদেরকে বড় করতে পারলেই আমাদের বাউফল বড় হবে, তাদেরকে উন্নত করতে পারলেই আমাদের ইন্দ্রকুল সূর্যমণিটা উন্নত হবে। একটা জাতিকে উন্নতি এবং অগ্রগতির দিকে যদি নিয়ে যেতে হয়, তাহলে মূলত আজকের যারা শিক্ষার্থী, আজকের যারা তরুণ, তাদেরকেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হিসাবে প্রস্তুত করতে হবে। আমাদের তো কথা স্মরণে রাখতেই হবে, 2024 সালের জুলাই আগস্টের 5ই আগস্ট গণঅভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করে জীবন বাজি রেখে এরকম একটা ফেসিবাদকে মুক্ত করেছে বাংলাদেশ থেকে, ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ যারা আমাদেরকে উপহার দিয়েছে, তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদের এই প্রিয় শিক্ষার্থীরা। সুতরাং যারা ফেসিবাদ মুক্ত করতে পারে, আমরা মনে করি তাদের সুযোগ দিলে তারা বাংলাদেশকে গড়তেও পারবে। আমি আপনাদের কাছে আশা করি, আমাদের দেখেন বাংলাদেশে সৎ মানুষ, ভালো মানুষ, যোগ্য মানুষের অভাব নেই, কিন্তু তাদেরকে কাজে লাগানোর মানুষের অভাব। আপনারা শুনেছেন এই অন্তর্বর্তী সরকার আসার পরে যারা বিভিন্ন সময় এই দেশ থেকে বিতাড়িত হয়ে কিংবা তাদেরকে কাজে না লাগানোর কারণে তারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে বিশ্বকে তারা এগিয়ে দিচ্ছেন, অথচ সম্পদ আমাদের দেশের। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এখানে আমরা এমন অনেকে আছি, আমরা বিগত 15 বছর এই চিন্তা করতাম যে আমার সন্তানকে কোনোভাবে একটু এসএসসি এইচএসসি দাখিল আলিম পড়াইয়া এরপর দেশে আর আমরা তাদেরকে রাখতে চাই না, আমরা বিদেশে পাঠানোর জন্য এখন এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কেন? এবং আমি এটা খেয়াল করেছি 5ই আগস্টের পর অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, ফোন করেছেন, আপনারাও নিশ্চয়ই জানেন যে ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে, আশা করছি আমরা সামনের দিকে ভালো করতে পারবো, আমি আমার সন্তান পরিবার বর্গ সহ আমি দেশে চলে আসতেছি। চলে এসেছেন অনেকে, কিন্তু মাঝখানে কিছু দুর্ভাগ্য, মাঝখানে আমাদের কিছু অসাধু চক্র, মাঝখানে কিছু ষড়যন্ত্র, এই আশার আলোতে আবার কিছুটা মেঘের ছায়া ফেলেছে।
আমি কারো কারো মুখে এটা শুনেছি যে ভাই বড় আশা করে এসেছিলাম, মনে হয় সেই আশা পূরণ হবে না, সেই জন্য আবার সিদ্ধান্ত নিয়েছি আমরা আমার ছেলে মেয়েদেরকে এই দেশে না রেখে আমরা বিদেশে চলে যেতে চাই। আমি আপনাদের কাছে আজকে কথা দিতে চাই, আমরা এমন একটা বাউফল করব, এই বাউফল থেকে আমরা এমন সন্তান তৈরি করব, এই বৈরী পরিবেশ চ্যালেঞ্জ করে তারা যদি ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে পারে, তাহলে আগামী দিনে দুর্নীতি চ্যালেঞ্জ করে একটা সুশাসনের বাংলাদেশ বিনির্মাণেও তারা ভূমিকা পালন করতে পারবে। সেক্ষেত্রে আমাদেরও সাহস যোগাতে হবে। আমি কাউকে কাউকে খুব বীরত্বের সাথে কথা বলতে শুনি, দেশ ছেড়ে চলে গেলাম, ভালো থাকবেন, এর মধ্যে কোনো বীরত্ব নাই। দেশ ছেড়ে চলে যাওয়া কাপুরুষতার লক্ষণ। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, তারা দেশের বাইরে ছিলেন, জানতেন দেশে আসলে ফাঁসি হবে, এরপরেও তাদের কাউকে ধরে নিয়ে আসতে হয় নাই, তারা নিজেরা স্বেচ্ছায় বাংলাদেশে এসেছেন। আমাদের নেতৃবৃন্দকে যাদের ফাঁসির রায় দেওয়া হয়েছিল, বিভিন্ন দেশের প্রান্ত থেকে বলা হয়েছিল ওনারা শুধু আপনাদের দেশের সম্পদ না, ওনারা বিশ্বের সম্পদ, ওনাদেরকে যদি দেশ না রাখতে পারে বাংলাদেশ, আমাদের কাছে ফেরত দেন। আমাদের নেতৃবৃন্দ বলেছিলেন, আমরা আমাদের এই দেশকে ভালোবাসি, দেশপ্রেম আমাদের চেতনায় আছে, দেশপ্রেম আমাদের ইমানের সাথে সম্পৃক্ত, সুতরাং আমরা এই দেশ ছেড়ে কোথাও যাব না। আমাদের জীবন এখানে, আমাদের মৃত্যু, আল্লাহ যা ফয়সালা রেখেছেন সেটাই হবে, আমরা এগুলোকে পরোয়া করি না। এরকম চেতনা লালন করেছেন যেই বাংলাদেশ, আমি মনে করি আমাদের এখানে শিক্ষার্থীরা যত বৈরী পরিবেশে হোক, আমরা আশা করি না আর কোনো বৈরী পরিবেশ বাংলাদেশে হবে, যত বৈরী পরিবেশে হোক আমাদের শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষক মণ্ডলীদের অনুরোধ করব, আমাদের তিলে তিলে গড়ে তোলা এই সম্পদ যেন আমাদের দেশ থেকে হাতছাড়া না হয়ে যায়। আমাদের সম্পদ বিশ্ব কাজে লাগিয়ে তারা উন্নয়ন করবে আর আমাদের দেশ পিছিয়ে থাকবে, এটা যেন আর ভবিষ্যতে না হয়। সেজন্য আমাদের দেশটাকেই এই কৃতি শিক্ষার্থীদের উপযুক্ত একটা বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আমি আজকে ইন্দ্রকুল মাধ্যমিক বিদ্যালয়ে আমার সম্মানিত প্রধান শিক্ষক এখানে আছেন, আমি তার সাথে একটু দোয়ায় সামিল হব। আমাদের অন্যান্য শিক্ষকবৃন্দ যারা আছেন, সুধীমণ্ডলী অত্র এলাকার অভিভাবক যারা আছেন, আমি অভিভাবকবৃন্দ যারা কষ্ট করে সেই দীর্ঘ দুপুর থেকে এখানে অপেক্ষা করছেন, আমি আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, দোয়া চাই, সালাম জানান, সালাম দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। এবং আপনারা আল্লাহর হস্তে বাড়িতে আমাদের মা বোনেরা যারা আছেন, চাচিরা যারা আছেন, আমাদের খালারা, আমাদের দাদিরা যারা আছেন, মেহরবানি করে আমার এই সালামটুকু আপনারা আল্লাহর হস্তে তাদের কাছে পৌঁছাবেন, মা বোনদের কাছে দোয়া চাইবেন, এবং আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলে একটা সুন্দর বাউফল, পরিচ্ছন্ন বাউফল, উন্নত বাউফল, আধুনিক বাউফল, মডেল বাউফল আমরা যেন বাংলাদেশে উপহার দিতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে এ পর্যায়ে আমি আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষককে একটু কথা বলে।